দিন যত এগোচ্ছে BPL এর সময়সূচিটাও তত এগিয়ে আসছে। আগামী BPL এর শিডিউল এখনও প্রকাশ না হলেও এতটুকু তো কনফার্ম, ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে শুরু হতে চলেছে BPL এর বারোতম আসর। এরই মধ্যে মালিকানা নিয়েও চলছে টানা হিচড়া। এই যেমন চট্টগ্রামের দল, গত আসরে অনেক বছর পর ফিরে আসা Chittagong Kings runners up team হলেও তারা আর থাকছে না। তার পরিবর্তে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে পূর্বে থাকা ডিবিএল মালিকানা দল চিটাগং ভাইকিংস। শুধু তাই নয়, চিটাগং ভাইকিংসের আরও আগে বিসিবিতে দল চেয়ে বসে আছে বাংলা টাইগার্সের মালিক পক্ষ। অর্থাৎ বাংলা টাইগার্স এবং ডিবিএল কোম্পানির মধ্যে যে কোনো একজন পাবে চট্টগ্রামের মালিকানা। কিন্তু প্রশ্ন হচ্ছে, দিন শেষে কে পাচ্ছে এই মালিকানা? BPL এর সম্পূর্ণ দায়িত্ব এখন আইএমজির হাতে। মূলত BPL এর ফ্রাঞ্চাইজির সিলেকশনটাও আইএমজি করবে। তাই বিসিবির পাশাপাশি আইএমজির কাছেও BPL এর দল পাওয়ার মালিকরা যোগাযোগ করছে। ডিবিএল কোম্পানি যত বছর BPL এ ছিল সফলভাবেই তারা বিপিএলটা পার করে এসেছে। এমনকি বাংলা টাইগার্সও পুরো বিশ্ব মাতিয়ে বেড়াচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, দল পাচ্ছে কারা? সবকিছু ঠিকঠাক থাকলে সেই দলের মালিকানা চলে যাবে বাংলা টাইগার্সের হাতে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। মূলত আইএমজিকে যদি সিলেকশন করতে বলা হয়, তারা সর্বপ্রথম এই ডিবিএল ও বাংলা টাইগার্সের মধ্যে সবার আগে বাংলা টাইগার্সকেই চয়েস করে নিবে। এবং সব কিছু ঠিক থাকলে আপনাদেরকে কনফার্মেশনই এক প্রকার দিয়ে দিচ্ছি, আগামী BPL এ চট্টগ্রামের মালিকানায় আসবে বাংলা টাইগার্স।